আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজও প্রতিদিনের মতো কোনো না কোনো কৃষির কাজের সাথে আপনাদেরকে সংযুক্ত করতে পেরে নিজেকে ধন্য মনে করতেছি। প্রিয় দর্শক, এই পেঁপে চারা তৈরি নিয়ে অনেক জনার অনেক ধরনের সিক্রেট কিছু বিষয় থাকে যা বলতে চায় না, কিন্তু আমরা আধুনিক কৃষি ফার্মের আমাদের জীবনে গোপনীয়তা বলতে কিছু নাই। আমরা যখন যেটা যেভাবে করি আপনাদের সাথে সেটা প্রেজেন্ট করি, কারণ আমরা চাই আপনারা এগুলা করেন। এখানে অনেক জটিলতা দেখায়, অনেকভাবে দেখায় না, শুনতে চাইলে বলে না, কিন্তু আমি আমার জীবনের যত কিছু করছি আপনাদেরকে উন্মুক্তভাবে দেখাচ্ছি। এই যে এখন আমি ভাত খাচ্ছি, এখন আমি এই যে পেঁপে চারা ফেলাচ্ছি, যখন যেটা এখন পরাগায়ন করতেছি, সমস্ত তথ্যগুলো আমি কৃষিতে দিতে চাই। একটাই কারণ, আপনারা এই সব তথ্য দেখে আপনারাও যেন নিজেরা চাষি হতে পারেন, নিজেরাই চারা তৈরি করতে পারেন। এই চারা নিয়ে দীর্ঘদিন আপনাদের সাথে মত বিনিময় করছি কিভাবে কি করতে হবে। প্রিয় দর্শক, এই যে আমরা বীজগুলাকে ফাটাই নিছি, আমাদের পরাগায়িত বীজ, পেঁপের বীজটা কিন্তু একটা অত্যন্ত মানসম্মত না হলে আপনি যদি খালি পেঁপা কাটেন আর বীজ তৈরি করে চারা তৈরি করেন, সামনেবার কোনো কাস্টমারও পাবেন না, সামনেবার কোনো চাষিও থাকবে না এই সাইজ পেঁপার উপর। তাই বারবার নতুনদেরকে আমি বলছি যে আপনারা বীজটার মানটা আগে নিয়ন্ত্রণ করেন। এখানে কিন্তু এটাকে শোধন করা হয়েছে, কেউ যে যেভাবে পারে, আমরা নুইন পাউডার দিয়ে শোধন করছি, কার্বোডাজিম গ্রুপের যে কোনো ওষুধ, এবং বীজগুলা কিন্তু ফাটে নেওয়া হয়েছে। আমরা এই বীজগুলো এইভাবে বিশ্রাই দিয়ে আবার এটাকে সুন্দরভাবে এটার উপর খড়কুটা দেবো। আপনারা আমাদের সঙ্গে থাকেন। প্রিয় দর্শক, আসলে কৃষিটাকে আমরা যদি জটিল করি, এটা আমি রুবেল ছাড়া কেউ পারে না, এটা আমি শুধু জানি, এমনটি নয়। পৃথিবীকে রহিম করিমের জন্য আল্লাহ পাক কৃষি করেছে। গ্রামের খেটে খাওয়া মানুষগুলা কি হাবা বোবা অশিক্ষিত রুবেলের মতো, কেই শিক্ষিত লোক কৃষি করতে কমে আসে, কারণ তারা কম্পিউটার, ব্যাংক, ডাক্তারি, মাস্টারি নিয়ে ব্যস্ত। কিন্তু আমরা কি কৃষি নিয়ে ব্যস্ত। আমাদেরকেও একটু সম্মান দিবেন, আমরা আপনাদের একটু ভালোবাসা চাই। একজন কৃষক যদি একজন শিক্ষিত মানুষের, একজন মাস্টার ডাক্তারের ভালোবাসা পায়, সে কিন্তু অনেক কিছু করতে উৎসাহ পায়। যারা কৃষি নিয়ে ডিগ্রি করছেন তারা যদি একটু গাইডলাইন দেন, তাহলে কিন্তু আমরা কৃষিতে অনুপ্রেরণা পাই। আমরা আমাদের নিজের মতো করে যখন যেটা করি সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করে দেই, আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাই, যাতে করে আপনারাও এই কাজগুলা করতে আগ্রহ প্রকাশ করেন। কৃষি জটিল প্রক্রিয়া নয়, জটিল অত্যন্ত সহজ যদি আপনি করতে পারেন। আর যদি আপনি না বুঝে করেন তাহলে এখানে এটা জটিল প্রক্রিয়া। প্রিয় দর্শক, এগুলো আমাদের কোকোপিট, বৃষ্টির কারণে কোকোপিটগুলো আসলে পানি ঢুকছিল, একটু ভিজা আছে। আমরা সুন্দর করে এই যে বীজটাকে ঢাকে দিচ্ছি। ভিডিওটা অবশ্যই ভিডিওর সঙ্গে থাকবেন, কারণ ভিডিও না দেখে না বুঝে যদি আপনি বীজ তৈরি করতে যান তাহলে কিন্তু ধরা খাবেন। আপনারা ভিডিও, আমাদের এই প্রতিটা ভিডিও এগ্রিকালচার হেল্পার, mach bari, rubel মিয়া সবসময় আপনাদেরকে কোনো না কোনো তথ্য দেই যেগুলা আমরা করি। প্রিয় দর্শক, এইভাবে আমরা কোকোপিটটা সুন্দরভাবে দিব, দিয়ে এটাতে হালকা হলেও কিছু পানি দিতে হবে, ভিজা আছে যেহেতু, দিব ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, কৃষি আসলে ভালো একটা জায়গা। আসুন আমরা মিলে মিশে যদি কৃষি করতে পারি, কৃষিতে ইনশাল্লাহ ভালো কিছু সম্ভব। এই যে বীজগুলা সুন্দরভাবে বসানো, দেখেন প্রতিটা বীজ কিন্তু ফাটা আছে এখানে, অর্থাৎ জার্মিশন করে নেওয়া আছে। ইনশাল্লাহ আপনারাও এইভাবে জার্মিশন করে নেবেন, আগে শোধন করে নেবেন এবং অবশ্যই অবশ্যই যে পেঁপা থেকে বীজ নেবেন সেই জাতটার সাথে অন্য জাতের সংমিশ্রণ না হয়, ভালোভাবে পরিপুষ্ট হয়, পরাগায়িত বীজ হয়। এই জাতটা আসলে আপনার যেন মান থাকে, আমরা যেভাবে করি মান নিয়ে কিভাবে, সেটা নিয়েও কিন্তু প্রিয় দর্শক অসংখ্য তথ্য দিছি। আলহামদুলিল্লাহ আমরা এখন যে একটু গরম যাতে হয়, একটু উষ্ণতা তৈরি হয়, এটা কিন্তু প্রিয় দর্শক পেপার গাছ গাজায় না, অনেকেরা যে কমপ্লেনটা দেন, এটা কিন্তু একটা নির্দিষ্ট তাপমাত্রা লাগে। একটু যদি বেশি হয় তো পচে যায়, আবার যদি একটু তাপমাত্রা কম হয় তাহলে কিন্তু গাজায় না। এই সাইডটার ওই পারে যে বীজটা ফেলাইছে মনে হয় 2 থেকে 3 কেজি, জানি না এটা কি হবে। আবার আমরা নতুন করে ফেলতেছি বীজ। এই যে বীজ ফেলার পর আমরা কিন্তু পানি দিচ্ছি, আপনারা দেখেন, আপনারা অবশ্যই এইভাবে পানি দিবেন। পানি দিলে খড়টা ভিজালে ভিজা জিনিস কিন্তু গরম ধরে একটু ঢাকে রাখলে, এই কারণে কিন্তু হিট হওয়ার জন্য কিন্তু আমরা দিচ্ছি। এই যে কালো পলি দিবেন আপনারা, আমরা একটা পলি দিচ্ছি। আলহামদুলিল্লাহ আমরা কি কি করি সমস্ত তথ্য আপনাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরি, যাতে করে বাংলাদেশে আমরা মরে যাওয়ার পরেও হাজারো কৃষক আমাদের প্রতিভাগুলা বা বেঁচে থাকা অবস্থায়ও হাজার হাজার কৃষক আপনারা এগুলা করতেছেন। আলহামদুলিল্লাহ প্রতিটা কৃষক যেন স্বয়ংসম্পূর্ণ জ্ঞান নিয়ে ভালোভাবে আমাদের কৃষি প্রজন্মটাকে ধরে রাখতে পারে, এই দোয়াই করি। প্রিয় দর্শক, যে ভালোভাবে মুখ ঢাকে দিবেন যাতে করে বাতাস না ঢোকে। আবার সুন্দরভাবে আমরা ডবল করে দিচ্ছি যাতে করে বর্ষার সময় ঝড় বাতাস হচ্ছে উড়ে টুড়ে যাতে না যায়, একটু ডবল করে দিলাম দ্রুত হয় যে আবার ঢাকে দিচ্ছি। প্রিয় দর্শক, এটাই ছিল আজকের টোটাল প্যাকেজটা। ইনশাআল্লাহ যদি কোনো কিছু জানার থাকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, আমরা কিভাবে বীজ তলা তৈরি করি, কিভাবে বীজ ফেলাই, কিভাবে পেঁপা থেকে বীজ সংগ্রহ করি, কিভাবে পরাগায়ন, সব প্রক্রিয়া আমি আপনাদেরকে দেখালাম। আমি মরে যাওয়ার পর আপনারা যান বলেন না যে রুবেল মাছ চাষ করিছে, গোপনীয়তা রক্ষা করছে। আমি কোনো গোপনীয়তা রাখি না, জীবনে যখন যেটা করি তখন সেটার প্রক্রিয়াটা জানাই। আজকে আমি আপনাদেরকে উন্মুক্ত করে দিলাম আমি কিভাবে বীজ তৈরি করি, কিভাবে চারা তৈরি করি। আলহামদুলিল্লাহ আপনারা এইভাবে করতে পারবেন ইনশাল্লাহ, যদি আপনারা বুঝে জেনে করেন। আসসালামু আলাইকুম।